আসসালামু আলাইকুম, সৌরভ অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বরিশালে জনাব সাইদুল ভাইয়ের বাড়িতে। তো ইতিমধ্যে গেটটি ফিটিং করা হয়ে গেছে এবং ভাই একটি লক লক কিনে দিয়েছি, যেটা আঠারোটি চাবি রয়েছে। এই লকটি আমরা ফিটিং করে দিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চাবি। তো আপনারা চাইলে আপনারাও লক কিনে দিতে পারেন বা আমাদের মাধ্যমেও লক কিনে লাগাতে পারেন। তো ভাইয়ের যে গেটের যে মালামাল দিয়ে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি গ্যালভানাইজ বক্স, যাতে করে কালো রং করেছি। এবং নিচে যে চাকা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা এসএস এর চাকা ব্যবহার করেছি এবং নিচে কিন্তু একটা যে রড ব্যবহার করেছি, এটা কিন্তু টেম্পারিং রড। এবং যে প্লেট দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু পাঁচ মিলি মোটা মানের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। আপনার চাইলে তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি অথবা ছয় মিলি দিয়ে করতে পারবেন। আমি তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি পুরোটাই আমি দাম বলে দিব। তো বাইরে গেটটি তৈরি করা হয়েছে কিন্তু পাঁচ মিলি প্লেট দিয়ে, আর একটা পকেট রয়েছে কিন্তু, আর রয়েছে ফোল্ডিং গেট। তো ফোল্ডিং গেটগুলো কেমন হয় তা আমি একটু দেখিয়ে দিই। তো যারা যাদের বাড়িতে জায়গা কম তাদের এই গেটগুলো খুবই উপযোগী হবে। এখানে কিন্তু একদম পাশে চেপে গেছে, আর এই পাশে যে দুটি পাল্লা রয়েছে, এই পাল্লা দুটোও কিন্তু সুন্দরভাবে এই পাশে চেপে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু অনায়াসে যে কেউ ব্যবহার করতে পারবে।
আরিফ ভাই, এদিকে সিমেন্ট না কি না কি করবেন না পলিথিন দিয়ে লইবেন?
প্রিয় দর্শক বন্ধুরা, আমি দেখালাম যে গেটটা ফোল্ডিং, আপনারা চাইলে রেলিং অথবা দুই পাল্লাও করতে পারবেন। যদি জায়গা কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ফোল্ডিং সিস্টেমটা করে নেবেন।
আপনি একটু ফ্ল্যাশটা করবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে গেটের পাশে রয়েছে প্রায় সাড়ে বারো ফিট এবং উচ্চতা রয়েছে আট ফিট। তো আপনারা চাইলে যে কোনো সাইজের করে নিতে পারবেন এবং যে কোনো ডিজাইন ব্যবহার করতে পারবেন। যদি তিন মিলি দিয়ে করেন তাহলে খরচ পড়বে মাত্র এগারোশো টাকা স্কোয়ার ফিট, চার মিলি দিয়ে করলে বারোশো টাকা এবং পাঁচ মিলি দিয়ে করলে তেরোশো টাকা, এবং যদি কেউ ছয় মিলি দিয়ে করেন তাহলে কিন্তু চোদ্দোশো টাকা স্কোয়ার স্কোয়ার ফিট খরচ পড়বে। তো বাইরের গেটটি তৈরি করা হয়েছে পাঁচ মিলি লেজার কাটিং দিয়ে। তো পাঁচ মিলি দিয়ে এই টোটাল গেটটার খরচ এসেছে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং পরিবহন খরচ কিন্তু আমরা সারা দেশেই ফিফটি পার্সেন্ট দিয়ে দিই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।